আসসালামু আলাইকুম everyone, আপনাদের সবাইকে Muslimar family তে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি। নটা ছাপ্পান্ন হয়ে গেল, কিন্তু এখনও মামা ওঠেনি। আমি চা গরম করছিলাম, চাটা খাবো, তারপর বসে বসে ভিডিও এডিট করব। তো এদিকে দেখছি চাটা ঢেলতে ঢেলতে মামা উঠে পড়লো আর মুখ ধুতে গেছে মামা। তো মামা মুখ ধুয়ে আসলে মামাকেও চাটা গরম করে দেবো। আমি গোসল করতে যাচ্ছিলাম, তো তার আগে মনে পড়লো আমার এই নাইটির বোতামের এই জায়গাটা সেলাই করতে হবে। তো আমি সেলাই করে নিচ্ছিলাম বসে বসে। দিয়ে সেলাই করার পরে ওটাকে আমি নিয়ে চলে যাব গোসল করতে। আজকে আমি এই নাইটিটাই পরবো। আর যেই নাইটিটা পরে আছি এই নাইটিটার হাত ছিঁড়ে গেছে, এই নাইটিটা রাতে শোয়ার সময় পরতে হবে আমায়। আমি যে নাইটি পরি এটা কিন্তু মোটেও না, আমি চুড়িদার পরি, শাড়ি পরি, যখন যেটা মন সেটাই পরি। তো বেশিরভাগ নাইটিটাই পরি গরমের সময় বলে কথা। এই যে অগোছালো জিনিসগুলো, এগুলো কিন্তু আমিই করেছি, আমার মা করেনি। কেননা আমি যখন কোনো জিনিস নিই, কোনটা নিই না নিই আমার নিজেই মাথায় থাকে না, তো যেখানে সেখানে রেখে দিই। তো এগুলো আবার গুছিয়ে নিচ্ছি নতুন করে, কারণ আমি যদি প্রথম থেকে এটা গুছিয়ে করতাম তাহলে এতটা কাজ আমাকে করতে হতো না। দিয়ে বক্সটা এখানে থাকে, কেননা আমি মাইক্রোফোন এখানে রাখি না, ইঁদুরে যদি কেটে ফেলে। মাইক্রোফোন বক্সে থাকে, বক্সে বলতে পালংয়ের বক্সে। তারপরে এই নিচের জায়গাটা এখানে আমার মাই রেখেছিল এই জিনিসগুলো, দিয়ে এগুলো আমি সরিয়ে জায়গাটা মুছে নিলাম। মুছে নেওয়ার পরে নিচেরটাও মুছে নিয়েছিলাম। ব্লুটুথ সেলফি স্টিক দিয়ে মামার এই ছবিটা আমি তুলে দিলাম। তুলে দেওয়ার পর মামির কাছে পাঠালাম। রুকসানাও দেখছিল যে ওর আব্বা কেমন আছে। কয়েকটা কাঁচা কাপড় ছিল, ওগুলো ভাঁজ করে আবার এখানে রেখে দিলাম। আমার মামার কাপড়গুলো আমি যতই গুছিয়ে রাখি, আমার মামা যখন তখন যেটা একটা কাপড় বের করবে, করার পর সেটা এক ঘন্টা দু ঘন্টা পরবে আর এখানে ঝুলিয়ে রেখে দেবে। এই যে দেখছো পাশে এখানে যে ঝুলিয়ে রেখেছে, ওগুলো আমার মামার কাপড়। তো ওগুলো আমাকে ভাঁজ করতে হবে। তো আগে দেখবো কাঁচা কি আকাশা। আয়শার আব্বু আমাদের বাড়ি দিয়ে গেল আয়শাকে মালিশ করানোর জন্য। মালিশ করা হয়ে গেছে, ও শুয়েছিল। তারপর মা এদিকে সূরা ইখলাস, সূরা ফালাক দুটো পড়ে মা একে ঝেড়ে দিল। দিয়ে এদিকে মা তো আয়াতুল কুরসি জানে না, আমি মাকে চেষ্টা করি শেখানোর। সন্ধ্যাবেলায় সাড়ে ছটার সময় ভাত বসিয়ে দিলাম। মায়ের সাথে কিছুক্ষণ গল্প করতে করতে দেখলাম ভাতটা ফুটে গেছে। তারপর ভাতটা নাড়া দিয়ে দিলাম। আর শুনুন, আপনাদের সাথে আমার একটা চাওয়া আছে। চাওয়াটা হলো আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন আয়াতুল কুরসিটা শিখে উঠতে পারে ইনশাআল্লাহ। চাটা খাওয়ার পর আমি আর ভিডিও করিনি। তারপর ভোরবেলায় বোতল ভরতে গিয়ে ভিডিওটা আমি কন্টিনিউ করলাম একটুখানি। আজকের ভিডিও এই পর্যন্তই। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।